আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম তাবলীগী সাইজের বেডিংগুলো। তো আমরা একের পর এক দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমাদের তাবলীগী সাইজের বেডিং অনেকগুলো কোয়ালিটি, তো এই জন্য আসলে একটু সবগুলোর পরিমাণ একটু কম কম দেখাবো। ওকে ফাইন। প্রথমে আমরা যে বেডিংটা দেখাবো আপনাদের জন্য সেটা হলো আমাদের মডেল নাম্বার 71, ঠিক আছে? আমাদের এটা হলো 63, অর্থাৎ মাদ্রাসা সাইজ থেকে একটু বড়, এবং তাবলীগী সাইজ আমাদের যে আর একটা 73 মডেল আছে তা থেকে সামান্য একটু ছোট, এবং এটার ভিতরে আমাদের চিকন চেইন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? 71, আমরা একটু বেডিংটা দেখার চেষ্টা করি। 73 এবং 71 মোটামুটি সেম, শুধু চেইনের পার্থক্য, ঠিক আছে? আর হলো ভিতরে হলো রেগুলার গার্মেন্টস কম্বল, অর্থাৎ যে ধরনের কম্বল আমরা সচরাচর বেশি ব্যাগ ব্যবহার করি, সবচেয়ে বেশি প্রচলিত, সেই ধরনের আমাদের ব্ল্যাঙ্কেটটাই আমাদের এখানে ব্যবহার করা হয়েছে। তো আপনারা তো জানেন আসলে যে রেগুলার গার্মেন্টস কম্বল আসলে বিভিন্ন কালার হয়ে থাকে, যেমন এটা একটা অ্যাশ কালার, এবার সে নীল কালার, অনেকগুলো কালার হয়ে থাকে, কফি কালার, ঠিক আছে? সব এক কালার, অর্থাৎ সলিড কালারের প্রোডাক্ট হবে, ঠিক আছে? তো আমরা 71-এর মাল একটা দেখালাম, এখন আমরা নেক্সট পরবর্তী প্রোডাক্টে যাবো 73 নম্বর মডেল, ঠিক আছে? 73 নম্বর আর 71 নম্বরের মধ্যে পার্থক্য, অর্থাৎ শুধুমাত্র আমাদের 71 নম্বর যে বেডিংটা আছে শুধুমাত্র এইটার ভিতরেই শুধু চিকন চেন ব্যবহার করেছে, আর আমাদের বাকি সব বেডিংগুলোতে মোটা চেন ব্যবহার করেছে, 10 নম্বর চেন, যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? দেখেন চেনটা কত স্মুথ ভাবে আসলে কাজ করতেছে। তো আমরা যে বেডিংটা দেখাচ্ছি আমরা একটু ভিতরেও দেখবো এবং বাইরেও দেখবো। তো ভিতরে একটু দেখি, এই দেখেন আমাদের এটা একটা নেভি ব্লু কালারের একটা কম্বল, ঠিক আছে? অনেক সময় মোবাইলের কারণে আসলে আমরা মোবাইল দিয়ে ভিডিও করতেছি, তো যে কারণে অনেক সময় কালারটা একটু ই হয়ে যায়, তারপরেও যতটুকু পসিবল অ্যাকুরেট দেখানোর চেষ্টা করি। সো আমাদের ভিতরে একটা নেভি ব্লু এবং বাইরে যে ব্যাগটা দেখেন, ব্যাগের কালারটাও যদি আমরা একটু দেখি, জাস্ট বিভিন্ন র্যান্ডম বা বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে, ঠিক আছে? এটা আমরা একটু রেখে দিই। এটা মডেল নাম্বার হলো 73। প্রত্যেকটা সাইজ এবং নাম আমরা উপরে উল্লেখ করে দিব, ঠিক আছে? ওটা একটু খেয়াল করে দেখবেন। আমরা আরেকটা মডেল দেখি, জাস্ট আরেকটা মডেল দেখি 73 মডেলের ভিতরে জাস্ট আরেকটা কালার, এটার ভিতরে সম্ভবত কি কালো কালার। আচ্ছা, এটাও আমাদের নেভি ব্লু কম্বল, আসলে আমরা এখানে সংকুচিত করে দেখাচ্ছি, ঠিক আছে? ওকে রেখে দাও। তো আমাদের হলো এর আগের কুলটিংটা ছিল একটু জলপাই কালারের মধ্যে, আর এখন যেটা আছে সেটা ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে? অথবা আপনারা যারা জানেন তারা তো জানেনই, কুলটিং আমাদের উপরে প্যারাশুট কাপড় বিভিন্ন কালার হয়ে থাকে, ভিতরে কম্বল কালার বিভিন্ন হয়ে থাকে, এবং ভিতরে যে আমাদের ব্ল্যাঙ্কেট বা ব্যাগের কালার সেগুলো আমাদের বিভিন্ন কালার হয়ে থাকে। এখন আমরা যে মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো আমাদের 73 প্রিন্ট, অর্থাৎ আমাদের 63 ছিল আমাদের মাদ্রাসা সাইজ আর 73টা হলো আমাদের তাবলীগের সাইজ, মানে বড় সাইজ। অর্থাৎ 63 এবং 73-এর আমাদের এখানে যে ম্যাটেরিয়ালস গুলো সবই সেম ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? ভিতরে হলো প্রিন্টের কম্বল, অর্থাৎ গার্মেন্টস এর মধ্যে গার্মেন্টস কোয়ালিটি প্রিন্টের কম্বল, এবং বাইরে রেগুলার আমাদের ব্যাগ, এবং এগুলোর ভিতরে সচরাচর 10 নম্বর চেন ব্যবহার করেছে। তাহলে এই মডেলটা হলো আমাদের 73 প্রিন্ট। আমরা আরেকটা 73 প্রিন্ট দেখি, দেখেন এটা ব্যাগের কালারটা দেখেন বা উপরে প্যারাশুট কাপড়টা দেখেন, আমাদের সবগুলোতে 10 নম্বর চেন ব্যবহার করা হয়েছে। দেখেন উপরে কোল্ডিংটা হলো আপনার নেভি ব্লু কালারের। আর এই দেখেন আমরা যখন খুলতেছি আসলে আমাদের এখানে কোনো এডিটের কোনো অপশন নাই, আমরা যা করি তাই সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করি। তো ভিতরে প্রিন্টটা যেটা আছে দেখেন খুবই চমৎকার একটা কালার। আপনি বলেন আপনার পছন্দ হবে না এই কালারটা? অবশ্যই পছন্দ হবে। আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাই। 73 প্রিন্টে পরে আসবে আমাদের হলো 74, অর্থাৎ ভেলভেট কম্বল বা কোরিয়ান কম্বল, ঠিক আছে? তো আমাদের এটার ভিতরে হলো সবচেয়ে বড় কথা হলো আমাদের 73-এর পরে 74, 75, 76, 77 এগুলোতে ভালো মানের রানার ব্যবহার করেছে। 10 নম্বরের ভিতরে তো অনেকগুলো আপনার রানার থাকে, ভালো তো কোনো শেষ নাই, তাহলে ভালোর মধ্যে ভালোটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? তো এটা ক্যাটের রানার বা আমাদের উন্নত ধরনের 10 নম্বর চেন ব্যবহার করা হয়েছে। সো আমরা একটু দেখি যে ভেলভেট কম্বল আসলে আমাদের মেইন বিশেষত্ব হলো এটা আসলে বুসকা উঠবে না, এটা আমাদের আল ফারুক আপনাদেরকে গ্যারান্টি দিবে ইনশাল্লাহ। আর এটার ভিতরে যে হয়তো আমার মোবাইলের কারণে দেখা যাচ্ছে এটা লাল, আসলে এটা হলো মেরুন কালারের একটা বেডিং, অনেকে লালও বলে, সমস্যা নাই, যেরকম দেখতে পাচ্ছেন সেরকমই। আর এটার কম্বলটা, ব্ল্যাঙ্কেটটা আমাদের খুবই সফট, ধরলে টাচ করলে বুঝতে পারবেন আসলে কি কত মানে কি পরিমাণ সফট। আমরা আরেকটা কালার দেখবো এখান থেকে ভেলভেট কম্বলের মধ্যে, যেটা তাবলিগি সাইজ, হ্যাঁ, এটা মডেল নাম্বার হলো 74, হ্যাঁ 74 ভেলভেট কম্বল। তো এটার মধ্যে আমাদের প্রিন্টের মধ্যে বাট আমাদের খুবই সফট একটা কম্বল, ঠিক আছে? আর মেইন জিনিস হলো 73 প্রিন্ট এবং 74, মানে প্রিন্ট এবং ভেলভেটের মধ্যে পার্থক্য হলো কি, 73 একটু ধরলে আপনি একটু খসখসা পেতে পারেন হালকা, কিন্তু আপনি যখন 74 ব্যবহার করবেন খুবই সফট স্মুথ পাবেন, ঠিক আছে? সো আমরা নেক্সট প্রোডাক্টে চলে যাব। নেক্সট যে প্রোডাক্ট আছে 74 পরে মডেল হলো 75। আমরা ওয়ান বাই ওয়ান অর্থাৎ ধাপে ধাপে দেখানোর চেষ্টা করছি। এইটাকে বলি আমরা হাফ চাদর ব্লেজার। 65 যেমন আমাদের মাদ্রাসা সাইজ ছিল, ঠিক আছে, আর 75 হলো তাবলিগি সাইজ, ঠিক আছে? আমরা একটু দেখি উপরে চাদরটা দেখি। আমরা হাফ চাদর বলার একটাই কারণ যে এখানে আমাদের উপরে হাফ পার্টের চাদর ব্যবহার করা হয়েছে, যেটা আপনার গরমের সময় এক্সট্রা কোনো চাদরের প্রয়োজন নাই। আর শীতের সময় আপনি ভিতরে ঢুকে ঘুমাতে পারবেন, অর্থাৎ ভিতরে আমাদের রেগুলার গার্মেন্টস কম্বল ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? দেখেন এটা একটা কফি কালারের মধ্যে আছে না, এটা একটু হালকা কফি কালার না এটা, হ্যাঁ এটা কফি কালারের মধ্যে আছে। সো দেখেন আপনারা গরম এবং শীত দুই সময় দুই সিজন এটা ব্যবহার করতে পারবেন এবং যেটা এটা যথেষ্ট প্রশস্ত। আমরা আর একটা কালার দেখি, দেখেন প্রত্যেকটা কালারই আসলে খুবই সুন্দর চমৎকার কালার, যে কারো পছন্দ হতে বাধ্য, ঠিক আছে? এটা ভিতরে কালার কি আছে মুজাহিদ? এটা ভিতরে আসলে নীল কালারের কম্বল দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এটা ব্যাগের কালারটা একটু দেখি শর্টকাটে দেখাই ফেলো, সমস্যা নাই। এটা ব্যাগের কালারটাও আসলে বিভিন্ন কালার হয়ে থাকে, আপনারা তো জানেন যারা পাইকারি ভাইরা নেন আসলে এগুলো সবসময় একই কালার হয় না, বিভিন্ন বিভিন্ন কালার হয়ে থাকে, ঠিক আছে? ও আরেকটা কালার দেখেন, দেখেন খুবই চমৎকার একটা কালার, আসলে চোখে লাগার মতো একটা কালার, যে কেউ দেখলে আসলে কালারটা পছন্দ করবে। এবং বাইরের ব্যাগের কালারটাও দেখেন। আর কম্বলের কালারটা একটু দেখি, কম্বল কি কালার এটা? চকলেট দেখাইছি আমরা, ওকে ঠিক আছে। তাহলে আমাদের দেখা গেল যে ভিতরে আমার আসলে আমি আপনাদেরকে একটু বলে রাখি এর ফাঁকে, সর্বপ্রথম হলো আমাদের রেগুলার গার্মেন্টস কম্বল আসলে আমাদের অনেকগুলো কালার হয়ে থাকে। তুমি এমনি ই করো, দেখাতে থাকো, আপনি দেখো হালকা এরকম ধরে রাখো। রেগুলার গার্মেন্টস কম্বলটা আমাদের অনেকগুলো কালার হয়ে থাকে, ঠিক আছে, 6-7টা কালার হয়ে থাকে। সো র্যান্ডম অনেকগুলা, মানে এক এক বেডিং এ এক এক ধরনের কালার চলে আসে। এখন নেক্সট যে ভিডিওতে আসছি সেটা হলো আমাদের শেরপা। এটা মডেল নাম্বার হলো 76। শেরপা কম্বল, অনেকে বলে ভেরির কম্বল, অনেকে বলে পশমের কম্বল, ঠিক আছে? আমাদের এটা 4টা কালার হয়ে থাকে। এখানে আমরা দুটো কালার দেখাচ্ছি, একটা একটু নেভি ব্লু টাইপের আর একটা মনে হয় মেরুন কালার বা চকলেট কালার না। একটু খেয়াল করে দেখবেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আপনি একটু একটু খেয়াল করে দেখেন। তাহলে আমাদের এই যে একটু কালারটা দেখেন, আপনি সিম্পল দেখেন, এই যে এখন হলো এক্সাক্ট কালারটা ফুটে উঠতেছে, ঠিক আছে? তো আমাদের এটা পশমের মতো দেখতে, ঠিক আছে? খুবই সফট কম্বল, আপনি ঘুমিয়ে বা ব্যবহার করে খুবই আরাম পাবেন। আমরা আরেকটা কালার দেখবো, এটা পিছন থেকে দেখাও, তুমি একটু পিছন থেকে দেখাও, সামনে এসো না। তো আরেকটা যেটা দেখতেছি সেটাও আমাদের চমৎকার একটা কালার, উপরে হলো নেভি ব্লু আর ভিতরে হলো আসতেছে আমাদের হলো চকলেট কালার বলতে পারি, একটু রেড টাইপের একটা ই আছে। সো আমাদের চারটা কালার হয়ে থাকে, তো এখন আমরা দুইটা কালার দেখাচ্ছি, আর দুইটা কালার হয়ে থাকে, একটা গোল্ডেন কালার, একটা হলো কালো কালারের একটা কম্বল হয়ে থাকে, ঠিক আছে? তো এটা খুবই চমৎকার একটা কালার। সো পাইকারি ভাইরা যারা নেবেন তাদেরকে অবশ্যই আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে তারপর প্রোডাক্ট দেবো, অথবা আমরা যখন একসাথে অনেকগুলো অর্ডার করবেন আমরা কালার মিক্স করে বা দেখিয়ে আপনাদেরকে অর্ডার কনফার্ম করবো। আচ্ছা, নেক্সট যে পরবর্তী প্রোডাক্টে যাব আমরা, সেটা হলো আমাদের 77 77, অর্থাৎ চায়না কম্বল, ঠিক আছে? চায়না কম্বল, এর আগে আমাদের ছোট সাইজ যেটা ছিল সেটা হলো আপনার 67 নম্বর মডেল, আর এটা হলো বড়দের জন্য। তো আমাদের অ্যাকচুয়ালি এই কম্বলটা দেখেন, চায়না কম্বল আমরা বরাবরই সবসময় উন্নত ধরনের রানার ব্যবহার করে থাকি, জিপারও ব্যবহার করে থাকি, ঠিক আছে? সো আমাদের এখানে যে কম্বলটা ব্যবহার করেছে চায়না কম্বল, এই কম্বলটা হলো আমাদের হলো বাইরে থেকে ইম্পোর্ট করা, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। এখানে অনেকগুলো কালার হয়ে থাকে, রেগুলার 6টা 7টা 8টা কালার মতো অ্যাভেলেবল থাকে। ম্যাক্সিমামই হলো লাল কম্বিনেশনের কালারটা বেশি থাকে, ব্লু কালারটা একটু কম থাকে। তো আমরা আর একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো আমাদের চায়না কম্বল এবং এটা ব্যাগের কালারটা খুবই সুন্দর, এটা আর্মির একটা ই আছে, শেপ আছে, আসলে একের সময় এক এক কালার আসে। তো এই যে আর একটা লাল কালারের মধ্যে আর একটা কম্বল দেখাচ্ছি, চায়না কম্বল, একটু পিছনে, ঠিক আছে? এটাও সুন্দর একটা কালার, ওকে ফাইন। এবার আমরা স্পেশাল আর একটা মালে চলে যাবো। স্পেশাল বলতে কি দেখা গেল যে যেমন 75, যেমন আমরা একটা মডেল বলছিলাম যে হাফ চাদর ব্লেজার, এখন আমরা দেখাবো 78 মডেলের একটা বেডিং, সেটা হলো হাফ চাদর চায়না কম্বল। অর্থাৎ ভিতরে এর আগে 75-এ ছিল কি রেগুলার গার্মেন্টস কম্বল ভিতর আর উপরে চাদর, আর এখানে আমাদের ভিতরে চায়না কম্বল আর উপরে হলো আপনার চাদর। অর্থাৎ আপনি গরম এবং শীত দুই ক্ষেত্রেই এই বেডিংটা আপনারা খুব সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। আমরা আগেও বলছি চায়না কম্বল আমাদের 6, 7টা 8টা 9টার মতো কালার হয়ে থাকে, বেশিরভাগই মাল্টি কালার বা লাল কালারের মধ্যে হয়ে থাকে, ঠিক আছে? আর এখানকার যে চাদরটা আপনারা দেখলেন, চাদরটা আসলে খুবই চমৎকার, ঠিক আছে চাদরটা। এবার আমরা আর একটা যে কালার নিয়ে আসছি, আমরা এখানেও আমরা 78-এ দুইটা মাল রাখছি, মোটামুটি সবগুলোই দুইটা মাল রাখছি, কারণ আমাদের তাবলিগি সাইজের বেডিংগুলোর পরিমাণ তো অনেক বেশি। তো একটু খেয়াল করে দেখেন, এটা ব্যাগের কালারটাও খুবই সুন্দর এবং বাইরে যে প্যারাশুট কাপড়টা সেটাও সুন্দর। আর চাদরটা আমরা একটু দেখি আবার, চাদরটা আপনারা যেটু দেখেন, চাদরটা দেখেন কত সুন্দর, পছন্দ হবে কিনা বলেন আপনাদের, অবশ্যই পছন্দ হতে বাধ্য, ঠিক আছে? আর প্রত্যেকটা বেডিং এর যেমন হাফ চাদরের ক্ষেত্রে আমাদের কি করি, উপরেও বালিশের জন্য আলাদা জায়গা থাকে, ভিতরে বালিশ রাখার জন্য আলাদা জায়গা থাকে। তো আমরা এটা ভিতরে কম্বল একটু দেখি, দেখছেন খুব চমৎকার একটা কালার, ঠিক আছে, লাল কম্বিনেশন একটা কালার। ওকে ফাইন, এবার আমরা নেক্সটে চলে যাই। যাই হোক, আমাদের এখানে মানে একটা 83-র মাল আছে, যদিও আমরা এখানে বড় আরো মানে এখন যে বেডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের 83 মডেলের মাল, এটা আমরা উল্লেখ করে দিব। 83 মডেল মানে কি, যারা আসলে একটু বেশি লম্বা হয়ে থাকেন, 6 ফুটের বেশি হয়ে থাকেন, ঠিক আছে, তাদের জন্য আসলে আমাদের এই বেডিংটা। এর রিজন হলো যে এইটার পাশে একটু বড়, লম্বা একটু বড়। আমরা সাইজের মেজারমেন্টটা আমরা উপরে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। তো আমাদের 83, 63, 73, 83 এগুলো হলো একই ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, শুধু আমাদের সাইজের পার্থক্য। আমরা বলি 63 যতগুলো আছে, 60-এর ঘরে যতগুলো আছে সবগুলো আমাদের মাদ্রাসা সাইজ, 70 ঘরে যতগুলো আছে সবগুলো তবলিগের সাইজ, আর হলো 83 মানে 80 ঘরে যতগুলো আছে সবগুলো লার্জ সাইজ বা ফরেন সাইজ আমরা বলে থাকি, ঠিক আছে। এটা যথেষ্ট বড়, যারা একটু আসলে স্বাস্থ্যসম্মত ব্যক্তি, ঠিক আছে, বা লম্বা উঁচু লম্বা ব্যক্তি, তাদের জন্য 83 মডেলের মালটা। এটা একটু এদিক দিয়ে দাও আমাদের। তো এরপর আমরা চলে যাই 83 কম্বলটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে একটু কালো কম্বলের মধ্যে হয়ে থাকে, কারণ যারা বয়স্ক মুরব্বীরা আছে তারা তো রং চং পছন্দ করেন না, তারা একটু সুন্দর ইউনিক কালার পছন্দ করেন। আমরা এখন যেটা নিয়ে এসেছি সেটা হলো 87, অর্থাৎ আমাদের একটু আগে যে বেডিংটা আমরা দেখালাম যে রেগুলার গার্মেন্টস কম্বলের মধ্যে যে বেডিংটা, এখন সেম বেডিংটাই শুধু হলো আমাদের রেগুলার চায়না কম্বল, অর্থাৎ আমাদের চায়না কম্বল দিয়ে তৈরি এটা, ঠিক আছে। যারা একটু চাইতেছেন যে একটু বড় কিন্তু কোয়ালিটি ভালো, তাদের জন্য আমরা এই বেডিংটা দিয়ে থাকি চায়না কম্বলের মধ্যে, ঠিক আছে। অর্থাৎ যাদের একটু উঁচু লম্বা বেশি বা স্বাস্থ্যসম্মত তাদের জন্য আসলে এই সাইজটা। এটা মডেল নাম্বার হলো 87, ঠিক আছে, চায়না কম্বল। এটা হলো ফরেন সাইজ বা লার্জ সাইজ, একদম বড় সাইজটা এটা আমাদের, ঠিক আছে, চায়না কম্বল। সো আমাদের এটা সাইজটা আমরা উপরে উল্লেখ করে দেবো। সো বড় সাইজ আমরা এক্সট্রা সাইজ এই দুইটাই রাখছি আপাতত এখানে, ঠিক আছে। এরপর আমরা যেটা যাবো সেটা হলো আমাদের 173, 163 যেমন তদ্রুপ 173 তেমন, ঠিক আছে। 163 হলো মাদ্রাসা সাইজটা আর 173 হলো কই আপনার তাবলিগের সাইজটা, ঠিক আছে। আর আমাদের এই 100 যতগুলো প্রোডাক্ট আছে, অর্থাৎ এক একটা এক্সট্রা বেশি যখন, যেমন 173, 163, 174, 164, এই প্রত্যেকটা বেডিং আমাদের হলো স্পেশাল প্রোডাক্ট। অর্থাৎ স্পেশাল বলার কারণটা হলো আমাদের একটু খেয়াল করে দেখবেন আমাদের যে এখানে যে ব্যাগের কভারটা বা ব্যাগটা হলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ, খুবই শক্ত মজবুত, ঠিক আছে। আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন, বা যারা ব্যবহার করছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ব্যাগের কালারটা খুবই শক্ত মজবুত, আপনি খুব রাফ ব্যবহার করতে পারবেন এই বেডিংটা, ঠিক আছে। এবং এখানকার যে পকেটটা, মানে ব্যাগের পকেটটা, এই ব্যাগের পকেটটাও যথেষ্ট একটু বড়, আপনি এখানে বেশ কিছু মাল সামান এখানে রাখতে পারবেন। তো আমরা এখন একটু ভিতরে চলে যাই, মানে বেডিংটা একটু দেখে যাই। এখানেও আমাদের খুব ভালো মানের রানার এবং জিপার ব্যবহার করা হয়েছে। ভিতরে ব্যবহার করা হয়েছে আমাদের প্রিন্টের কম্বল, অর্থাৎ গার্মেন্টসের প্রিন্টের কম্বল, যেটা আপনার রেগুলার গার্মেন্টস কম্বল থেকে আর একটু ভালো কোয়ালিটির। তো এটা আমাদের বিভিন্ন কালারের হয়ে থাকে আসলে প্রিন্টের কালার, আমাদের প্রায় মনে হয় 10টা 12টার উপরে আসলে প্রিন্টের কালার হয়ে থাকে। সো আপনারা যখন নেবেন তো আপনাদেরকে দেখাই দিব। আপাতত আমরা এখানে 173 জাস্ট হলো দুইটা মডেলে মাল দেখাচ্ছি। দেখেন এটাও ব্যাগের কভারটা তো ওভাবে বোঝা যায় না, ঠিক আছে। আপনারা যদি চান প্রয়োজনে আপনাদেরকে আলাদাভাবে ছবি দেওয়া হবে, অথবা আপনারা যারা দোকানে বা আমাদের শপে বা আমাদের ওয়্যার হাউসে এসে দেখবেন, তখন আপনারা তখন দেখলেই বুঝতে পারবেন আসলে কি কত ধরনের প্রিমিয়াম। এবং এটা রানারটা দেখেন কত স্মুথ ব্যবহার করা যাচ্ছে, খুবই স্মুথ, একটানে খুলে যাচ্ছে সবকিছু। তো এখানেও আমাদের হলো প্রিন্টের কম্বল ব্যবহার করেছে, গার্মেন্টস প্রিন্ট, ঠিক আছে। সাধারণত আমাদের এগুলোতে বুসকা ওঠে না, ঠিক আছে। আর একটা আছে আমাদের বাংলা কম্বল, একটা আছে গার্মেন্টস কম্বল, দুইটার মধ্যে পার্থক্যটা হলো কি, আমাদের বাংলা কম্বল যেটা সেটা আপনারা দেখবেন যে এক সপ্তাহ ব্যবহার করলে বুসকা উঠে যাবে, কিন্তু আপনারা যদি গার্মেন্টস কম্বলটা ব্যবহার করেন তাহলে এটা আপনি 3 মাস 5 মাসেও বুসকা উঠবে না। আমরা পরবর্তী যে প্রোডাক্টটা চলে যাবে সেই প্রোডাক্টটার মডেল হলো আমাদের 174, অর্থাৎ আমাদের ডিজাইন বেলভেট, ঠিক আছে, ডিজাইন বেলভেট তবলিগি সাইজটা। সো দেখেন এখানে যে ব্যাগের কভারটা ব্যবহার করেছে কত সুন্দর, এখান থেকে আশা করি আমার হয় বোঝা যাচ্ছে। তো তারপর আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করি, আমরা সামনে না গিয়ে। খুবই সুন্দর একটা কালার দেখেন, এবং এই আমাদের ডিজাইন মালগুলোতে প্রত্যেকটা ব্যাগের কালার বলেন, তারপর কম্বল বলেন, আমাদের সবগুলাই একটু ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমরা ম্যাটেরিয়ালস ব্যবহার করার চেষ্টা করেছি এখানে। এবং আমাদের রানারগুলো যেটা একটু দেখেন, রানারগুলো কত সফটভাবেই খুলে যাচ্ছে, খুবই সফটভাবে। এবং এটা ভিতরে কম্বলটা যদি দেখেন, আপনাদের আসলে পছন্দ না হয়ে যাবে না। অর্থাৎ আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির বেডিং যেগুলো আছে আপনাদের পছন্দ হতে বাধ্য। একটু দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, ঠিক আছে? সো আমরা নেক্সট প্রোডাক্টটা চলে যাই। ও আমরা আর একটা 174 মডেল দেখবো, তিনটা কালার দেখবো। আমাদের 174 কয়টা, আমাদের 7টা 8টার উপরে কালার হয়ে থাকে, আরো বেশি হয়ে থাকে অনেক সময়, এক এক সময় এক এক কালার আসে, ঠিক আছে? এটার মডেল নাম্বার হলো 174। আমরা একটু বেডিংটা দেখি আগে। এটা ব্যাগের কালারটাও মানে এটা একটু খেয়াল করে দেখেন, আমাদের এখানে যে ভিতরে ভেলভেট কম্বলটা ব্যবহার করেছে খুবই সুন্দর একটা চমৎকার। আর আমরা আগেও বলেছি যে ভেলভেট কম্বলগুলা আমাদের আসলে কেন ব্যবহার করা হয়, এরা খুবই সফট, ব্যবহার করে আসলে খুবই মজা পাবেন এই ভেলভেট কম্বলগুলো। আপনি যখন হাতে আপনি যখন টাচ করবেন বা হাতে যখন ধরবেন, আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ মজা, তুমি ওপেন করো, সমস্যা নেই, এটা আমি এটা দেখতেছি। একটু খেয়াল করে দেখবেন, যখন একটু ই করবেন আপনার খুবই সফট আপনার একটা কাপড়, ঠিক আছে? এই ভেলভেটটাও যদি একটু দেখেন, এটা আমাদের খুব সফট একটা কাপড়, খুবই মসৃণ। ব্যবহার যদি করে শান্তি না পান, মানি ব্যাগ গ্যারান্টি আপনাদেরকে আল ফারুক দিচ্ছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখা যায়, দেখেন এই আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, আমাদের এই যে যতগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের বাইরের যে কাপড়টা আমরা মানে প্যারাশুট কাপড় বা আউটার লুকটা যেটা, প্রত্যেকটার ম্যাটেরিয়ালস একটু এক্সপেন্সিভ, মানে আপনাদের একটু দামি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমরা কাপড়টা ব্যবহার করার চেষ্টা করছি এখানে, ঠিক আছে? সো এই জন্যই আসলে আমাদের এই ব্যাগের নামগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির বা ভিআইপি বেডিংগুলো, ঠিক আছে? এখানে যে কালারটা আমরা দেখতে পাচ্ছি, একটু একটু খেয়াল করে দেখবেন, এটা খুবই একটা চমৎকার একটা কালার। বলেন আপনার এটা কি পছন্দ হবে নাকি হবে না? আপনি যদি রুচিশীল হন অবশ্যই আপনাদের এই প্রোডাক্টটা পছন্দ হতে বাধ্য। এবং আমরা পরীক্ষণে দেখতেছি যে আমরা যখন আপনাদেরকে এই যে প্রিমিয়াম কোয়ালিটির বেডিংগুলো দেখাই, তখন আপনাদের অন্য কোনো বেডিং ভালোই লাগে না, যতই দেখাই না কেন, কারণ প্রোডাক্টের পরে মানে কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, ঠিক আছে, খুবই ভালো মানের, খুবই চমৎকার, এবং আপনারা এই বেডিংগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এরপর আমাদের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি বেডিং নিয়ে আসছি, ঠিক আছে? আমাদের আমি আগেই বলছি যে আমাদের যতগুলো এক এক্সট্রা আছে, মানে 177, 173, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির। 77 এবং 177 এখানে একই ধরনের বেডিং, শুধু ডিফারেন্স হলো আমাদের রানার এবং ব্যাগের কোয়ালিটি। ব্যাগের কোয়ালিটি আপনার যত ভালো হবে আপনি তত দীর্ঘদিন ভালো ব্যবহার করতে পারবেন, এবং রানারটাও সাথে। সো অর্থাৎ আমাদের বাইরে প্রিমিয়াম কোয়ালিটির কুলটিং মানে ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এবং ভিতরে আপনাদের চায়না কম্বল ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? আর আমি আগেও বলছি চায়না কম্বল আমাদের 7টা বা 8টার মতো আমাদের কালার হয়ে থাকে, এবং এই আমাদের এই চাদরগুলো মানে কম্বলগুলো আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা। তো এরা মডেল ছিল 177। এরপরে আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসবো সেটা হলো আমাদের কোড নাম্বার হলো মানে মডেল নাম্বার হলো 179। দেখেন বাইরের কুলটিংটা বা বাইরের কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর একটা আমাদের গ্রেডিয়েন্ট কালার আছে। সো আমরা ব্যাগের কালারটাও যদি দেখি, অর্থাৎ আমাদের ব্যাগগুলোও খুবই আমাদের হেভি মানের, খুব রাফ এবং টাফ ইউজ করতে পারবেন আপনারা, ঠিক আছে? হেসে খেলে ব্যবহার করতে পারবেন, মিনিমাম 5 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তারপর একটু কেয়ার করে যদি ব্যবহার করতে পারেন আরও বেশি দিন ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো জিনিসের যত্ন নিলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সেটা 10 টাকার জিনিস হোক আর 100 টাকার জিনিস হোক। সো আমরা একটু প্রোডাক্টটা দেখি, আমরা ভিতরে যদি কম্বলটা একটু দেখি, সো আমরা একটু কম্বলটা একটু সামনে গিয়ে দেখাই, তুমি ওখানেই থাকো। আমরা একটু কম্বলটা যদি একটু সামনে গিয়ে দেখাই, আপনারা একটু খেয়াল করে দেখবেন, এটাকে বলি আমরা পশমি কম্বল, ঠিক আছে? এটা একটু পশমি কম্বল। তাহলে শেরপা কম্বল এবং পশমি কম্বল এই দুইটার মধ্যে পার্থক্য হলো কি, আপনার শেরপা কম্বলের আপনার পশমগুলো একটু বড় বড়, ঠিক আছে? আর একটু খসখসা, মানে যাই বলেন না কেন, কিন্তু আমাদের এইখানকার যে পশমটা ব্যবহার করা হয়েছে এটা আমাদের হলো কোরিয়ান, এবং এটার পশমগুলো এত সফট, আপনার হাত দিলে আপনার হাত বা আপনি যদি শুয়ে পড়েন এখান থেকে আর উঠতেই মন চাবে না, ঠিক আছে? এটাতে কোনো গা চুলকাবে না, এটা গ্যারান্টি দিচ্ছি আমরা, কারণ আমাদের কম্বলগুলো পরীক্ষিত এগুলো, ঠিক আছে? তো আমরা এখানে আপাতত দুইটা কালার নিয়ে আসছি। আমাদের এটা নর্মালি 4টা কালার হয়ে থাকে, তবে দুইটা কালার সবচেয়ে বেশি চলে আমাদের, এই যে গোলাপি কালারটা এবং হলো কালো কালারটা। বেশিরভাগ আমরা বেডিং হলো কালো কালার হয়ে থাকে, কারণ যারা রুচিশীল মানুষ তারা আসলে কালো কালারটা বেশি পছন্দ করে। সো এটাও যদি আমরা দেখি, এটা হলো 179 মডেল। এরা যদি কম্বলটা আমরা একটু দেখার চেষ্টা করি আগের মতো, জাস্ট যেহেতু আমাদের এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডিং, জাস্ট আমরা একটু জুম করলাম, একটু দেখেন, জাস্ট এটা হলো আপনি যখন টাচ করবেন পিওর একটা ব্ল্যাক কম্বল, এবং আপনি খুবই সফট, অনেকদিন ব্যবহার করতে পারবেন। এবং এটা ব্যাগগুলো দেখতে খুব সুন্দর হয়, ভিআইপি মালগুলো প্রত্যেকটা বেডিং আসলে আমাদের দেখতে খুবই সুন্দর হয়। আমরা একটু ব্যাক করে দেখি একটা মুজাহিদ।
দেখেন আপনারা ব্যাক কীভাবে করবেন, আমরা এর আগে ভিডিওগুলোতে সব শেষে একটা ব্যাক করে দেখাইছি, কারণ আপনারা জানেন যে কীভাবে ব্যাক করতে হয়। প্রথমে চেনটা আটকিয়ে মাঝখানে ভাঁজ দিয়ে, যাক আপনারা দেখে নেন, আমরা এই করবো না, এটা আমরা একটু দ্রুত ফাঁস করে দেবো। দুই পাশে কাপড়টা, যাক এটা তার দিকে।
তো পাইকারি ভাইরা যারা আছেন তারা আমাদের যদি প্রোডাক্ট নিতে চান, নিচে দেওয়া WhatsApp number আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্ট দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? আপনারা যখন অর্ডার করবেন তখন অবশ্যই আপনাদেরকে ছবি দেখে প্রোডাক্টগুলো দেওয়া হবে। আর যারা আমাদের অলরেডি রেগুলার কাস্টমার তাদেরকে অবশ্যই কালার মিলিয়ে মালগুলো দেওয়া হবে, ঠিক আছে? সো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।